ব্যস্ত নগরে সবাই কে না ঘুরতে ভালোবাসে? আমরা সবাই ঘুরতে ভালোবাসি। ঘুরলে জ্ঞান বাড়ে, বুদ্ধি বাড়ে, সব কিছুই বাড়ে। তো আমাদের আজকের ব্লগার হচ্ছে ভরত রাজার দেউল। নামটি শুনতেই অবাক লাগে। অনেক বছর আগের তৈরি করা ইট পাটকেল দিয়ে তৈরি করা অনেক কিছুই এখানে পাবেন। এটি হচ্ছে ভরত রাজার দেউল। তো আপনারা সবাই এখানে কিভাবে আসবেন এই ভিডিওটি দেখলে বিস্তারিত সব আমি বলে দিব। তো ভিউয়ার্স, যারাই এখানে যান নাই সবাই একবার হলে ঘুরে দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবাই দেখছেন টি কে ইব্রাহিম ব্লগার। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করা যাক।
জিনিসগুলো সংরক্ষিত আছে খুলনা বিভাগীয় জাদুঘরে। দর্শক, ভরতের দেউলের একাংশ আগলে রেখেছে এক বিরাট প্রাচীন বটবৃক্ষ। এর পাশ দিয়েই বয়ে চলেছে ভদ্রা নদী। সবকিছু মিলেমিশে ঐতিহাসিক এই ভরতের দেউলের স্থানটি বেশ মনোরম এবং মনোমুগ্ধকর করে সাজিয়েছে প্রকৃতি।
বাংলাদেশের যশোর জেলার কেশবপুর উপজেলা থেকে উনিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে গৌরীঘোনা ইউনিয়নে অবস্থিত ভরত ভায়না গ্রাম, যেখানে রয়েছে আনুমানিক আঠারোশো বছর পূর্বের পুরাকীর্তি, যেটাকে বলা হয় ভরত রাজার দেউল। তবে এটা দেখতে অনেকটা পাহাড়পুরের বৌদ্ধ বিহার কিংবা বগুড়ার মহাস্থানগড়ের বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের মতো। এটা যশোর জেলার অন্যতম দর্শনীয় স্থান। ঢোকার মুখেই দুপাশে চোখে পড়বে আঠারোশো বছর পূর্বের পুরাকীর্তি নিয়ে তৈরি করা কিছু নামফলক, যেখানে পেয়ে যাবেন এই পুরাকীর্তি নিয়ে বিস্তারিত তথ্য। বিশেষজ্ঞদের অনুসন্ধানে জানা যায়, এ ঐতিহাসিক পুরাকীর্তিটি গুপ্ত যুগে নির্মিত। আঠারোশো বছর আগে ভরত নামে তৎকালীন এক প্রভাবশালী রাজা আজকের ভদ্রা নদীর তীরবর্তী এলাকা ও সুন্দরবনের অনেকাংশ শাসন করতেন। কালের আবর্তে তার স্মৃতি ধরে রাখার জন্য তিনি ভদ্রা নদীর তীরে ভরত ভায়না নামে এই স্থাপনাটি নির্মাণ করেন। মূল মন্দিরটি এক হাজার উনত্রিশ শতক জমির উপর অবস্থিত। বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর উনিশশো পঁচাশি সালে প্রথম এই ঢিবি খনন করে। এর পরেও অনেকবার এটি খনন করা হয়। ভরতের দেউল বা ভরত ভায়না পুরাকীর্তিটি ঐতিহাসিক ও দর্শনীয় হলেও এখন পর্যন্ত এটাকে ঘিরে খুব বেশি অবকাঠামো গড়ে ওঠেনি। দীর্ঘদিন ধরে এর উন্নয়ন চলমান থাকায় এখনও স্থানটি দেখার জন্য কোনো প্রবেশ টিকিট নির্ধারণ করা হয়নি। এখানে কিছু মুদি দোকান ছাড়া আশেপাশে খাওয়ার মতো কোনো হোটেল গড়ে ওঠেনি। খাওয়ার জন্য তাই যেতে পারেন চুকনগরের বিখ্যাত আব্বাস হোটেলে, যা চুই ঝালের খাসির গোশের জন্য খুব বেশি বিখ্যাত।
এটি যশোরের অংশ হলেও খুলনা থেকেই বেশি কাছে। খুলনা থেকে এখানে যাবার উপায় দুটো। শহর থেকে চুকনগর পর্যন্ত বাস অথবা মাহিন্দ্রাতে করে গিয়ে চুকনগর থেকে ভ্যান অথবা অটোতে করে ভরত ভায়না যাওয়া, অথবা খুলনা শহর থেকে দৌলতপুর মহসিন মোড় পর্যন্ত মাহিন্দ্রা অথবা অটোতে করে যাওয়া, তারপর মাহিন্দ্রা করে মহসিন মোড় থেকে শাহপুর বাজার পর্যন্ত যাওয়া, শাহপুর বাজার থেকে ভরত ভায়না পর্যন্ত ভ্যান অথবা অটোতে করে যাওয়া। এছাড়াও যশোর সদর হতে কেশবপুর হয়ে চলে আসতে পারেন ভরত ভায়না। সাতক্ষীরা হতে চুকনগর হয়ে ঘুরে যেতে পারেন ভরত ভায়না। পরিশেষে বলতে চাই, এ দেশটি আমাদের, তাই এদেশের প্রকৃতি ও প্রাকৃতিক সৌন্দর্য সংরক্ষণের দায়িত্বও আমাদের। তাই ভ্রমণে যেয়ে পরিবেশ ও প্রকৃতির ক্ষতি হয় এমন কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।